হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? আজ আমি আরও একটি নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
আমাদের আজকের গল্প পণ প্রথা।
আপনারা গল্পটি দেখতে থাকুন, দেখা হচ্ছে গল্পের শেষে।
ছেলের বাড়ি থেকে আজ মণিকে দেখতে আসছি, তুমি ওকে রেডি করে রেখো। নমস্কার দিদি। হ্যাঁ আসুন আসুন, ভেতরে আসুন। আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, আসতে কোনো অসুবিধা হয়নি, তবে আপনাদের রাস্তার মাথায় বড্ড নোংরা পড়েছিল।
হ্যাঁ দেখি, সবাই মিলে পৌরসভাকে জানাতে হবে। গিন্নি, ওনারা এসে গেছেন, তুমি মণিকে রেডি করে নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি।
এই আমার মেয়ে মণিদীপা।
নমস্কার আন্টি। মেয়েকে আমার পছন্দ, তবে আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলুন।
দেখুন, আমার ছেলে সরকারি চাকরি করে, তাছাড়া ও উঁচু পোস্টে আছে, তাই বরপক্ষ হিসেবে আমাদের কিছু দাবি আছে।
হ্যাঁ দিদি বলুন, কি দাবি আছে আপনাদের?
হ্যাঁ, তেমন কিছু নয়, ওই ছেলের অনেক দিনের ইচ্ছে একটা বাইক আর এই নগদ পাঁচ লক্ষ টাকা।
হুম, এতগুলো টাকা, অনেক কষ্ট করে মেয়ের বিয়ে দিচ্ছি তো। ঠিক আছে, আমি তাও চেষ্টা করছি।
না বাবা, এখানে আমাকে বিয়ে দিও না। পণ চাওয়াটা যেমন অপরাধ, পণ দেওয়াটাও সেই রকমই অপরাধ।
কিন্তু
কোনো কিন্তু নয় বাবা, পণ দিয়ে যদি আমার বিয়ে দাও তাহলে কিন্তু আমি এই বিয়ে করব না। ঠিক আছে, আমার মনে হয় এ বিষয়ে কথা আর না এগোনোই ভালো।
এতক্ষণ আপনারা শুনছিলেন আমাদের আজকের গল্প পণ প্রথা। পণ প্রথা আমাদের দেশের খুবই পরিচিত একটি কুপ্রথা। আজও বহু পরিবার পণের দাবিতে তাদের ছেলের সাথে মেয়ের বিয়ে দেয়। পণ চেয়ে শর্ত রাখা এবং সে শর্ত মেনে পণ দেওয়া উভয়ই সমান অপরাধ। আমার সকল বন্ধুদের প্রতি আমার অনুরোধ এই যে দয়া করে আপনারা পণ প্রথাকে সমর্থন করবেন না এবং কাউকে করতেও দেবেন না।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজকে সুস্থ রাখবেন।